আগামীতে স্বর্ণের দাম কী হচ্ছে বিশেষজ্ঞদের মতে?
প্রতি সপ্তাহেই থেকে থেকে স্বর্ণের দাম বেড়েছে, তবে গেল এক মাসে বেড়েছে অত্যন্ত দ্রুত গতিতে। প্রশ্ন হতে পারে, কেন স্বর্ণের দাম এভাবে রেকর্ড হারে বেড়ে যাচ্ছে? এই কারণগুলো খুব ভালোভাবে বোঝা অত্যন্ত জরুরি স্বর্ণের দাম আগামীতে কেমন হবে সেটি বোঝার জন্য। স্বর্ণের দাম বাড়ার একটি কারণ হলো বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ এবং অস্থির ভূ রাজনীতি। গবেষণা বলছে, প্রতিটি বড় ভূ রাজনৈতিক সংকটের সময়ে সোনার দাম দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বেড়ে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু নীতিও স্বর্ণের বাজারে প্রভাব রেখেছে, কারণ তার শুল্ক ও কর নীতির কারণে মার্কিন বন্ডের উপর বিনিয়োগকারীদের আস্থা কমেছে। তারা মার্কিন বন্ডে নয়, স্বর্ণে ভরসা রাখছেন। অতীতের অভিজ্ঞতা বলছে, সোনা সবসময়ই এক ধরনের নিরাপদ সম্পদ, এমন এক জায়গা যেখানে টাকা রাখলে মানুষ মনে করে ঝুঁকি কম। ইতিহাসে একাধিক সময় দেখা গেছে, যখন সোনার দাম হঠাৎ বেড়ে গিয়েছিল, তখন অনেক বিনিয়োগকারী অন্য সব জায়গা সোনার দাম মাত্র দুই বছরের মধ্যে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছিল। প্রথম ঘটনাটি ঘটে উনিশশো উনআশি থেকে আশি সালে। তখন মার্কিন অর্থনীতিতে ভয়াবহ মুদ্রাস্ফীতি চলছিল, তেলের দাম বেড়ে গেছিল, জ্বালানির ঘাটতি দেখাও দিয়েছিল, আর অর্থনৈতিক প্রবৃদ্ধিও খুব ছিল ধীর গতিতে। মানুষ ভয় পাচ্ছিল মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ হয়তো এই মুদ্রাস্ফীতি সামলাতে পারবে না, ডলারের মূল্য পড়ে যাবে। তাই সবাই নিরাপদ জায়গা হিসেবে সোনার দিকে ঝুঁকেছিল। এই আতঙ্কের ফলে উনিশশো উনআশি থেকে উনিশশো আশি সালের মধ্যে সোনার দাম প্রায় দ্বিগুণ হয়ে যায়। কিন্তু পরে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান পল ভলকার সুদের হার অনেক বাড়িয়ে দেন। এতে মুদ্রাস্ফীতি কমে আসে, ডলার শক্ত হয় আর সোনার দাম হঠাৎ করেই নেমে যায়। উনিশশো আশি সালের জানুয়ারিতে সর্বোচ্চ দামের তুলনায় সোনার দাম অর্ধেকে নেমে আসে। আগের অবস্থায় ফিরতে তখন লেগেছিল প্রায় পঁচিশ বছর। এরপরের বড় উত্থান দেখা যায় দুই হাজার দশ এগারো সালে। এর পেছনের কারণ ছিল দুই হাজার আট থেকে নয় সালের বৈশ্বিক অর্থনৈতিক মন্দা। তখন গোটা বিশ্বের অর্থনীতি টালমাটাল, ব্যাংকগুলো ধসের মুখে আর বিনিয়োগকারীদের ভরসাও কমে গিয়েছিল। অনেকে মনে করেছিল ফেডারেল রিজার্ভ, অন্যান্য কেন্দ্রীয় ব্যাংক হয়তো এবারও মুদ্রাস্ফীতি সামলাতে পারবে না, কারণ তারা তখন বাজারে বিপুল পরিমাণে টাকা ঢালছিল, বন্ড কিনছিল, যা স্টিমুলাস প্যাকেজ নামে পরিচিত।
এতে ডলারের মান কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। ফলাফল, মানুষ আবার নিরাপদ আশ্রয় হিসেবে সোনার দিকে ফিরে যায়। কয়েক বছরের মধ্যেই দুই হাজার দশ থেকে দুই হাজার এগারো সালের মধ্যে সোনার দামও প্রায় দ্বিগুণ হয়ে যায়। কিন্তু এর পরপরই আবারও পতন শুরু হয়। আর পরবর্তী পাঁচ বছর ধরে দাম নিচের দিকেই গড়াতে থাকে। বিশ্বব্যাপী সোনার দাম বেড়ে যাওয়ার একটি প্রধান কারণ হলো বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো রিজার্ভ হিসেবে ডলারের পরিবর্তে স্বর্ণ রাখতে চাইছে। রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা এবং তিনশো বিলিয়ন ডলারের সম্পদ জব্দের পর বহু দেশ বুঝেছে যে ডলারের রিজার্ভ রাখা এখন ঝুঁকিপূর্ণ। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক মোট তিন হাজার দুইশো টন স্বর্ণ কিনেছে। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো এর আগে কখনো এত বেশি স্বর্ণ একেবারে কেনেনি। মার্কিন নানা রকমের অনিশ্চয়তার কারণে চীন, রাশিয়া, ভারত, তুরস্ক এবং পোল্যান্ডের মতো অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলো এখন ডলার নির্ভর রিজার্ভ থেকে সরে এসে তারা সোনায় আস্থা রাখছে। এ কারণেই বাজারে সরবরাহ কমে গেছে, ফলে দামও বেড়ে যাচ্ছে। এছাড়া ফেডারেল রিজার্ভ ধীরে ধীরে সুদ কমাচ্ছে, আর যখন সুদ কমে তখন বন্ড এবং আমানতের রিটার্নও কমে যায়, ফলে বিনিয়োগকারীরা স্বর্ণের দিকে ঝুঁকে পড়ে। প্রিয় দর্শক, এবার আসি আগামীতে স্বর্ণের দাম কেমন হতে পারে সেই আলোচনায়। বিশ্বের প্রধান প্রধান বিনিয়োগ প্রতিষ্ঠান এবং বিশ্লেষকরা মনে করছেন দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত সোনার দাম বাড়তে থাকবে। আন্তর্জাতিক সংস্থা গোল্ডমেট আরও এক ধাপ এগিয়ে বলছে, দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে সোনার দাম প্রতি আউন্স পাঁচ হাজার ডলার হতে পারে, যেটি এখন চার হাজার দুশো পঞ্চাশ ডলারের কাছাকাছি। ব্যাংক অফ আমেরিকা বলছে, স্বল্প মেয়াদে দাম কিছুটা কমার ঝুঁকিও রয়েছে, তবে দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে আবার দাম বাড়তে পারে। তাই স্বর্ণে বিনিয়োগ করতে চাইলে আন্তর্জাতিক নানা বিষয়ে খোঁজ খবর রাখা অত্যন্ত জরুরি। ফের সুদের হার যদি কমে যায়।